এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আপনাদেরকে আমরা সবুজবঙ্গ নিউজের তিনটি ধাপে পর্যালোচনা করে পার্ট 1, পার্ট 2 করে আমরা শোনাচ্ছি যে ইন্ডিয়া জোটের একটা ভাঙনের এর পেছনে কারা রয়েছে, কাদের কাদের হাত রয়েছে। রাজ্যের শাসক দল তৃণমূলের 1 নম্বর ফ্যাক্টর, যাতে ইন্ডিয়া জোট ভেঙে যায়, অর্থাৎ কংগ্রেস পার্টিকে দুর্বল করার জন্য এমনটাই অভিযোগ করছেন কংগ্রেসের রাজ্য থেকে কেন্দ্রীয় নেতৃত্ব। তবে সম্পূর্ণভাবে যারা আঞ্চলিক দল রয়েছে তারা ভোটে জোট করার পর তারা কিন্তু জোট ভেঙে যাচ্ছে। অন্যদিকে এনডিএ বিজেপির জোট শরিক তাদের পক্ষে সওয়াল হচ্ছে, কেননা জনতার রায় এবং যাদের আঞ্চলিক দল মিলে বিজেপি জোট মিলেমিশে থাকে তাদের কিন্তু জোট ভাঙে না। কারণটা এটাই, বাস্তবে কেউ পেছন দিক থেকে ঠেলা মারে, কেউ সামনাসামনি ঠেলা মারে, আবার কেউ পেছনে এসে পিছে এসে ধাক্কা মারে। এটা একটা স্বাভাবিকভাবে। তাই আপনাদের সঙ্গে আমরা Sobuj Banga news part 1, part 2 করে যখন তুলে ধরছি, তখন এই বিষয়টা আপনারা নিশ্চিন্তে ভাবছেন, তাই তো? যেমন 2024-এ 543টি আসনে ম্যাজিক ফিগারে 172, সেখানে কিন্তু বিজেপি একটা ভালো ফলাফলের বা র্যাঙ্কিং করেছিল। তেমনি ইন্ডিয়া জোটের কেউ পেছন দিক থেকে ধাক্কা মারে, কেউ আবার পরে। কিন্তু এই বিষয়টা লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী, পশ্চিমবঙ্গের রাজ্যের যিনি সম্পাদক সিপিএম এর মোহাম্মদ সেলিম, তারা কিন্তু রীতিমতো এই রাজ্যের শাসক দলকে তীব্র কটাক্ষ বা তীব্র সমালোচনায় তিনি করেছেন। তবে রাজনৈতিক সমীকরণের চিত্রগুলো আগামী দিন কি হতে পারে তা বাংলার জনগণ সেটা তা স্পষ্ট হতে পারে বলে এমনটাই খবর সূত্র মারফত। তবে হ্যাঁ, বাস্তবে যে রাজনৈতিক চিত্রগুলো আগামী দিন সামাজিক দায়বদ্ধতা সেটা স্থায়ী না পরে, সেটা এখন দেখার বিষয়।